দেশি বিদেশি রান্নার মধ্যে আমরা বাঙালিরা দিন শেষে এই বাঙালি রান্নাগুলোই খুঁজি, তাই না? Hello everyone, this is Tajin, welcome back to my channel.
Sojne
Data আর আলু দিয়ে খুব দারুণ একটা সহজ রান্না আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা আমার দৈনন্দিন রান্নার রেসিপি থেকে একটা রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি সজনে ডাঁটাগুলো এইভাবে কেটে নিচ্ছি। এই ডাঁটাগুলো বেশ নরম, তাই উপরের অংশটা ছাড়াচ্ছি না। তবে যে দুই একটা ডাঁটা একটু মোটা থাকবে সেগুলোর উপরের ছালটা কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন যে এই ডাঁটাগুলো বেশ নরম। আচ্ছা, এগুলো হয়ে গিয়েছে। এই যে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি। বেশ কয়েকটা ডাঁটা একটু মোটা টাইপের ছিল। দেখেন ঠিক এই যে এইগুলো, এগুলোর কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আবার এগুলো অনেক বেশি চিকন, তাই আর খোসা ছাড়াইনি। তাই যেগুলো একটু মোটা সেগুলোর অবশ্যই খোসা ছাড়িয়ে নিতে হবে। আচ্ছা, এখন প্রথমে চলে যাচ্ছি রান্নাতে। রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন ভালোভাবে একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। কালো জিরা দিয়েছি আর দিয়েছি এমনিতেই সাদা আস্ত জিরা, হাফ চা চামচ করে দিয়েছি। তারপরে খুব ভালোভাবে একটু ভেজে নিলাম। এখন লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে আবারও ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ আর একটা রসুন ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলা। ভালোভাবে এটাও একটু কষিয়ে নিচ্ছি। একটুখানি যখন দেখবেন তেলটা উপরে উঠে এসেছে সেই পর্যায়ে বুঝতে হবে কষানো হয়ে গিয়েছে। এই কষানোটার উপরেই কিন্তু রান্নার অনেক স্বাদ নির্ভর করে। আচ্ছা, এখন দেখেন এখানে দিয়ে দিচ্ছি শিং মাছ। আপনারা যে কোনো ধরনের মাছই কিন্তু এই রান্নায় ব্যবহার করতে পারবেন। তবে মাছটা ভেজে নেওয়ার থেকে এভাবে কষিয়ে রান্না করা যায় যেই মাছগুলো, সেগুলো দিলে এই রান্নাটা বেশি খেতে ভালো লাগে। এখন দিয়ে দিয়েছি একটু পানি, যাতে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মাছটা কষানোর পরে তারপরেই কিন্তু পানি অ্যাড করতে হবে। এখন মাছটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে মাছটাকে একটা একটা করে তুলে নিচ্ছি। আর এই মশলাতে, বাকি মশলাতে আমরা বাকি রান্নাটুকু করব। তেলটা প্রায় উপরে উঠে এসেছে আর এই পর্যায়ে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছটা তুলে নেওয়ার পরে যেই মশলাটা বাকি থেকে গেল, এই যে দেখেন এইটুকু, এখানে এখন আমি বাকি রান্নাটা করব। এই জন্য দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সজনে ডাঁটা, দিয়ে দিচ্ছি আলু, আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি বেগুন। সবগুলোকেই ছোট করে কেটেছি যাতে সবগুলো একসাথে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কোনোটা যদি একটু মোটা করে কাটা হয় সেক্ষেত্রে আগ পেঁচ করে দিতে হতো, যে কারণে আমি সব কিছু একই সাইজের কেটে নিয়েছি। আচ্ছা, এখন ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পানি। গ্রেভিটা আপনারা কতটুকু রাখতে চাচ্ছেন সেই অনুপাতে পানি দিয়ে নিতে হবে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর একদমই ঝোলটা যখন কমে আসবে তখন চুলাটা বন্ধ করে দিব। এই পর্যায়ে লবণ টবণ চেক করে নিতে হবে। আর ওই যে মাছটা রান্না করে রেখেছিলাম সেই মাছটা অ্যাড করে দিচ্ছি। ব্যাস, এই তো হয়ে গেছে। এখন আর কোনো কাজ নেই, শুধু ঝোলটা কমার অপেক্ষায় থাকতে হবে। ঝোলটা একদম কাঙ্ক্ষিত পর্যায়ে আসলে তারপরে চুলা বন্ধ করে দেব।
এই তো আমি আবারও একটু ঢেকে দিলাম, আর এই যে দেখেন চুলাটা বন্ধ করে দিয়েছি, হয়ে গিয়েছে। এই রান্নাটা খেতে যে এত মজা লাগে, আপনারা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা।